যথাযোগ্য মর্যাদায় রবিবার ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস পালিত হয় আগরতলা পুর নিগম কার্যালয়ে। নিগমে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা। ভারতবর্ষের স্বাধীনতা, অখণ্ডতা এবং সমাজের সকল অংশের মানুষের অধিকার অক্ষুণ্ণ রাখার জন্য ডক্টর বি আর আম্বেদকর সংবিধান রচনা করেছিলেন। ছাব্বিশে জানুয়ারি এই দিনটিতে পবিত্র সংবিধান বিধানসভায় গৃহীত হয়েছিল। এই সমাজের সকল অংশের মানুষের উচিত এই সংবিধানকে মান্যতা দেওয়া। সংবিধানকে অবমাননা করা বা সংবিধানের রচয়িতাকে অপমান করা হয়েছে বলে ভারতবর্ষের বিভিন্ন অংশে একটা চক্রান্ত ও অস্থিরতা চলছে, সে বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। তাই সংবিধানকে সম্মান করা ও তার অখণ্ডতাকে রক্ষা করা ভারতবর্ষের প্রতিটি মানুষের কর্তব্য বলে অভিমত ব্যক্ত করেন মেয়র দীপক মজুমদার। আমাদের বর্তমান ও আগামী প্রজন্মের কাছে সংবিধানকে তুলে ধরে এতে বর্ণিত নাগরিকদের অধিকার সম্পর্কে ওয়াকিবহাল করতে হবে বলে জানিয়েছেন পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার।
এবং গৌরবের দিন বটে। এই দিনে আমাদের পবিত্র সংবিধান গৃহীত হয়েছিল। ভারতবর্ষের স্বাধীনতা, ভারতবর্ষের অখণ্ডতা এবং সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে এবং জাতি, ধর্ম, সম্প্রদায়কে সুরক্ষিত রাখার ক্ষেত্রে দেশে আমাদের সংবিধান রচনা করেছিলেন ডক্টর বি আর আম্বেদকর জি। তিনি ভারতরত্ন উপাধিতে ভূষিত হয়েছেন পরবর্তী সময়। আমি আজকে এই শুভ দিনে বলবো যে বহু কষ্টার্জিত আমাদের স্বাধীনতা সংগ্রামী যারা আমাদের বীর সেনানীদের আমরা স্মরণ করছি শ্রদ্ধার সহিত আজকের এই দিনেও, যাদের অবদানের ফলে আমরা এই সংবিধান পেয়েছিলাম, যে সংবিধানের ফলে আমাদের ভারতবর্ষ আজকে পরিচালিত হচ্ছে। উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমরা স্বাধীনতা পেয়েছিলাম, তারপরেও।